গুড মর্নিং বন্ধুরা, দেখুন কেমন কুয়াশা পড়েছে। সবাইকে কুয়াশার শুভেচ্ছা। এই দেখুন ময়লা পরিষ্কার করার গাড়ি চলে এসছে। খুব সকাল সকাল এরা চলে আসে, সব পরিষ্কার করে নিয়ে যায়। বন্ধুরা, কয়েকদিনের রান্না শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, আমাদের দেশের শীতকালটা আমি খুব মিস করছি। নলেন গুড়ের রসগোল্লা, আহ, খেজুরের রস ভীষণ প্রিয়। পিকনিকে যেতাম, দেখতাম কিভাবে তৈরি করে। পিকনিকের দৌলতে কত জায়গা যে চেনা হয়েছে আমার, কত আনন্দের স্মৃতি। শীতকালে তো মনে হয় কারো লেপের তলা থেকে উঠতে ইচ্ছে করে না। পিকনিকের নাম শুনলে অলসতা কোথায় পালাতো, উঠে পড়তাম। কত নিয়েছে এই পুঁইশাকটা?
Three point seven pound.
মানে চার চার পাউন্ডের মতো এইটুকু পুঁইশাক। হ্যাঁ, পুঁইশাকটা ভালো, কিন্তু পাঁচশো হবে বলে মনে হচ্ছে না।
একদম টাটকা।
খুব সুন্দর। এই আমার পুঁইশাক। এটা কি?
সিম।
কত করে?
এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন পাউন্ড।
এখানে কতটা? টু পয়েন্ট সেভেন পাউন্ড, মানে তিন টাকা, তিন পাউন্ডের কাছাকাছি।
হুম।
দেখি ই করো, দেখি টাটকা কিনা।
ও, একদম টাটকা, ভালো আছে।
তারপরে কত কত দামের আছে শিম? এই কোথায় ভালো এই যে, হ্যাঁ, এইট পাউন্ড কিলো, ওরে বাপরে, নাইন পাউন্ড।
এইট পাউন্ড, এইট পাউন্ড আছে। তারপরে তোমার হুম হুম তারপরে নাইন পাউন্ড আছে। হুম, এটা ইন্ডিয়ান।
ও,
ইন্ডিয়ান।
শিম আলুর ঝোল আমাদের কাছে মহামূল্যবান। পুরো লোভনীয় হয়েছে, টমেটো আলু শিম, দুর্দান্ত দুর্দান্ত। আমরা পিকনিক করতাম, এত আনন্দ হতো সে বলবার তীর স্বাদ। গাছতলায় বসে খাওয়ার মজাটা যে কি। পিকনিক হয়ে যাওয়ার পর মোটামুটি সবারই একবার করে ঝগড়া হতো বন্ধুদের মধ্যে, আবার সব ঠিক হয়ে যেত। কে বেশি কাজ কে কম কাজ করেছে এই নিয়ে ঝগড়ার পর প্রতিবারই ঠিক হতো, আর করব না কেউ পিকনিক। তারপর কিছুদিন পর আবার লিস্ট নিয়ে সবাই হাজির হতাম সবার বাড়ি। বন্ধুত্ব ছিল খুব সহজ সরল। যত দিন যাচ্ছে জানি না জটিলতা কি বাড়ছে, সেই সম্পর্কগুলো খুব খুব টানে আমায়। যেখানেই পিকনিকে গেছি, ছোট বড় যেই জায়গায় হোক, আমি না স্মৃতি হিসাবে কিছু চিহ্ন তুলে রেখেছি। মাঝে মাঝে আমার শ্বশুর বিরক্ত হয়ে যেত যে আর কত পিকনিক, লাস্টের দিকে উনিও পছন্দ করত। বন্ধুরা, আমার স্নান পুজো হয়ে গেল, এবার আমি রান্না বসাবো। আজকেও মেঘলা দিন জানেন তো, কিন্তু মনটা মাঝে মাঝে এত আনমনা হয়ে পড়ে, সেই দেশকে খুব মিস করছি এখন। পিকনিক, এই সিজনে কত পিকনিক করেছি, চুটিয়ে আনন্দ করে নিয়েছি এই সিজনগুলোতে। গরমে আমাদের দেশে তো গরম, গ্রীষ্মপ্রধান দেশ, এই ছুট মানে শীতটা খুব খুব উপভোগ করেছি যতটা পেরেছি। এখন অতীত হয়ে গেছে, এই বর্তমানটাও এক সময় অতীত হয়ে যাবে। তো এখানে দেখেছি বন্ধুরা কত খেলনা সে বিড়াল কুকুরদের জন্য বানায়, কত রকমের এদের জন্য, মানে অনেক প্রায়োরিটি এদের, মানে বিড়াল কুকুর মানুষদের যেমন গুরুত্ব আছে এখানে পশুদেরও। দেখুন ভাইয়ের ফ্ল্যাটের নিচে কেউ একটা মিসিং বিড়াল হারিয়ে গেছে, মিসিং মানে শেয়ার করতে যদি পাওয়া যায়।
অ্যাপার্টমেন্টের সামনে।
সব কিছু কাটা আছে, ফুলকপি, গাজর, ব্রোকলি, পেঁয়াজ। বিদেশিরা একটা করে নিয়ে যায় আর একটু সতে করে খেয়ে নেয়। এই মোমের ডেকোরেশন করা কত সুন্দর লাগছে। বারো পাউন্ড বাড়ি, লন্ডনের বাড়ি। এগুলি সব মোম। এই মোমটা কত বড়, ভ্যানিলা। দেখুন অবস্থা, সব মোম। ক্রিসমাস আসছে না, এই কারণে ভিতরে প্রত্যেকটার বলতে আছে। এই যে আমরা বেশিরভাগ ঠাকুর পুজোর সময় ঘরে এই মোমগুলো জ্বালাই। এগুলো অনেক কটা থাকে, অনেক দিন যায়। বন্ধুরা আপনাদেরকে কিছুটা মোমের ভ্যারাইটি দেখালাম, প্রচুর আছে, যাই হোক তাও কিছুটা দেখালাম। আর আমি কিছু বাজার করলাম, শালগম আর এই মিষ্টি আলু। শালগম তো এই মনে হয় লন্ডনে আসার পর প্রথম খেলাম। মিষ্টি আলু নিলাম। আর এই কড়াইগুলো অফারে কিনলাম, ছোটো বড় মিলিয়ে পাঁচটা আছে, জর্জ ব্র্যান্ডের। আমার লাগতো, অফারে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। খুব সুন্দর মজবুত, পাঁচটা পেয়েছি। এখন ওই ক্রিসমাস চলছে তো, মানে সামনে দুদিন পরেই, তার কারণেই এত অফার।
সত্তর পাউন্ড দাম ছিল, পঁয়ত্রিশ পাউন্ডে নিলাম। মেঘ কেটে দেখুন দুপুরের দিকে কত সুন্দর রোদ উঠেছে। বেশিক্ষণ থাকবে না অবশ্য। রোদ উঠেছে বলে আমার গুড্ডু বাবা এলো। দেখুন একদম সোয়েটার, টুপি, হ্যান্ড গ্লাভস, জুতো সব পরে। ঘরে তো একা একা ভালো লাগে কি, তাই ছোট ভাইয়ের বউ নিয়ে চলে এলো, ভালো করেছে। দেখি কি এঁকেছ গুড্ডু, দেখি কি এঁকেছ, কি এঁকেছ? ও কি সুন্দর পড়া হয়েছে।
আচ্ছা আমিও দেখবো। আচ্ছা ঠিক আছে।
আর একটু, আর একটুর জন্য গেল না।
কিছুই দেখিস তো তাহলে।
গুড্ডু, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ধরনের খেলা গুড্ডু?
সরে যাও, সরে যাও।
সরে গেলাম তো।
আরে তুমি আমার পিছন থেকে
<laughs>
Open,
Open, open, open.
Open. পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
দাও।
লাগে, লাগে।